কবে আমি বাহির হলে তোমারি গান গেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়, ভুলে গেছি কবে থেকে আসছি তোমায় চেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়, কবে আমি বাহির হলে তোমারি গান গেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়। নমস্কার।
নমস্কার।
কথাসুরের পক্ষ থেকে আমাদের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথা ও কাহিনী কাব্যগ্রন্থ থেকে নেয়া অভিসার।
শ্রাবণের এক অন্ধকার রাত, মথুরা নগরীতে হঠাৎই বৌদ্ধ সন্ন্যাসী উপগুপ্তর সঙ্গে সাক্ষাৎ হল নটী বাসবদত্তার। এই দৃশ্য থেকেই এই কাহিনীর সূত্রপাত।
সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত। নগরীর দ্বীপ নিভেছে পবনে, দোয়ার রুদ্ধ পৌর ভবনে, নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত।
কাহার নূপুর সিঞ্চিত পদ সহসা লাগিল বক্ষে, সন্ন্যাসী বর চমকি জাগিল, স্বপ্ন জরিমা পলকে ভাগিল, রূঢ় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে।
নগরীর নটী চলে অভিসারে, যৌবন মদে মত্তা, অঙ্গে আঁচল সুনীল বরণ, রুনুঝুনু রবে বাজে আভরণ, সন্ন্যাসী গায়ে পড়িবে চরণ, থামিল বাসবদত্তা।
প্রদীপ ধরিয়া হেলিল তাহার নবীন গৌরকান্তি, সৌম্য সাহস তরুণ বয়ান, করুণা কিরণে বিকচ নয়ান, শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি।
এই নবীন সঙ্গ তব সুন্দর হে সুন্দর, এই নবীন সঙ্গ তব সুন্দর হে সুন্দর, পূর্ণ হল অঙ্গ মম, ধন্য হল অন্তর, সুন্দর হে সুন্দর, এই লবিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর। কহিলা রমণী ললিত কণ্ঠে, নয়নে জড়িত লজ্জা,
ক্ষমা কর মোরে কুমার কিশোর, দয়া কর যদি গৃহে চল মোর। এ ধরনী তল কঠিন কঠোর, এ নহে তোমার শয্যা।
সন্ন্যাসী কহে করুণ বচনে, ওই লাবণ্য পুঞ্জে এখনো আমার সময় হয়নি, যেথায় চলেছ যাও তুমি ধনী, সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে। সহসা ঝঞ্ঝা তরিত শিখায় মেলিল বিপুল আস্য, রমণী কাঁপিয়া উঠিল তরাসে, প্রলয় শঙ্খ বাজিল বাতাসে, আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্ট হাস্য।
আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে,
জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে। বর্ষ তখনও হয় নাই শেষ, এসেছে চৈত্র সন্ধ্যা, বাতাস হয়েছে উতলা আকুল, পথতরু শাখে ধরেছে মুকুল, রাজার কাননে ফুটেছে বকুল, পারুল রজনীগন্ধা।
অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মদির মন্দ্র, জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে। শূন্য নগরী নিরখি নীরবে হাসিছে পূর্ণচন্দ্র। নির্জন পথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী, মাথার উপরে তরু বীথিকার কোকিল কুহরি উঠে বারবার। এতদিন পরে এসেছে কি তার আজি অভিসার রাত্রি।
কেটেছে একলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে, সব পথ এসে
গেল শেষে তোমার দুখানি নয়নে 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 কেটেছে একলা বিরহের বেলা আকাশ কুসুম চয়নে।
নগর ছাড়াই গেলেন দণ্ডী বাহিরে প্রাচীর প্রান্তে, দাঁড়ালেন আসি পরীক্ষার পারে।